খুলে খুলে দেখাও কি কি আছে। এটার ভিতরে কি আছে? হলুদ আছে, গুড, ভেরি গুড। এটার ভিতরে কি আছে? চুন। এই পেজটাকে একটু ওই বইয়ের সাথে লাগাই দাও যাতে, হ্যাঁ গুড। তারপরে আমরা একটু সবাই মনোযোগ সহকারে দেখব। এটার ভিতরে সম্ভবত চুন আছে, ও অনেক কষ্ট করে নিয়ে আসছে রমা। হ্যাঁ, চুন আছে, লেবু আছে, আমাদের পানি আছে, আর যেখানে আমরা যে বিক্রিয়াটা করবো সেই পাত্র আছে, আমাদের লেবু কাটার জন্য ছুরি আছে। আচ্ছা, তাহলে আমাদের কাজ হলো কি, যে রাসায়নিক বিক্রিয়াটা দেখব রঙের পরিবর্তন হয় কিনা। এর জন্য আমরা যে যে দ্রবণ নিয়েছি, দ্রবণের মধ্যে কী কী দ্রব্য থাকবে আমাদের? চুন নিব, আর হলো হলুদ নিব, লেবুর রস। Thank you. হলুদ নাও, হলুদ নিয়ে এখানে দিয়ে দাও। এটা বোতলটা ধরে রাখো, নইলে পড়ে যাবে। হ্যাঁ, হলুদের কালার হয়ে গেছে। যদি এটা প্লাস্টিকের বোতলটা নীল না থেকে সাদা থাকতো আরও বেশি ভালো দেখা যেত, সমস্যা নেই। আচ্ছা, হ্যাঁ, শস্য হলুদ কালার হয়ে গেছে দ্রবণটা। এরপরে আমাদের চুন দিতে হবে। আচ্ছা, একজন চুন দাও। চুন, হ্যাঁ চুন আছে। এটা চুন, চুন দিয়ে ভালো করে গুলিয়ে নাও। প্রয়োজনে চামচ দিয়ে গুলিয়ে নাও। কালারটা কি গাঢ় হয়ে গেছে না আরো? ভালো করে খেয়াল করবে। সেই একখান কালার হয়েছে না, একদম লাল হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, এখন এই লেবুটা কি করবে? লেবুর রসের ভিতর দিয়ে দেবে, তাই তো? ঠিক আছে, চিপে সুন্দর করে দিয়ে দাও। দেখা যাক, লেবুর রস এই লাল দ্রবণের মধ্যে দেওয়ার পরে দেখি কি হয়। দিয়ে প্রয়োজন আমরা একটু গুলিয়ে নেব। অনেক রস আছে লেবুতে কিন্তু। নাড়াই,
আরো দেওয়া লাগবে।
দেখো দেখো দ্রবণের রংটা।
আরো গাঢ় লাল হয়ে গেছে আমার। স্যার আবার লাল হয়ে গেছে, নিচে জমাট বেঁধেছিল সব।
থাক থাক থাক,
স্যার লেবু আরো দেওয়া লাগবে, আরো দেওয়া লাগবে।
আমরা যদি আরও লেবু দিই তাহলে দ্রবণের রংটা একদম সেই আগের মতো হলুদের কালার হয়ে যাবে, তাই তো? দেখো এই যে নিচে দেখা যাচ্ছে যে রংটা অনেকটাই পরিবর্তন হয়ে হলুদ হয়ে গেছে।
আর একটু দে মাইশা,
রং, হ্যাঁ, রং অনেকটাই পরিবর্তন হয়ে হলুদ হয়ে গেছে যেটা আগে ছিল।
আর একটু দিতে হবে স্যার।
তাহলে এর থেকে আমরা কি বুঝলাম? হ্যাঁ, যেটুকু লেবু আছে বাকি সেটুকু যদি আমরা দিয়ে দেই তাহলে পুরোটা একদম আবার হলুদের কালার হয়ে যাবে।
দিয়ে দে, দিয়ে দেবো। হলুদ হয়ে গেছে।